সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। নাটোর জেলার বড়াইগ্রাম মখরা ছাগলের হাট। এই ছাগলের ক্রয় বিক্রয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এই ব্র্যান্ডের মাল ভাই, গলা নিচে ঝুল দেখেন, সেই জিনিস।
এটাকে দাঁত হিসেবে ছয় দাঁত, তাই না?
হ্যাঁ, ছয় দাঁত হচ্ছে ভাই, ছয় দাঁত। এই দেখেন,
দাঁতটা একটু দেখান তো।
এই দেখেন, ছয় দাঁত, ছয় দাঁত।
সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন ছাগলটি হচ্ছে ছয় দাঁত।
একবারে অরিজিনাল ব্র্যান্ডের মাল ভাই, একবারে ব্র্যান্ডের তোতা, তোতাপুরি।
এটা অরিজিনাল তোতা, এটা কি তোতাপুরি ছাগল, তাই না?
হ্যাঁ, ব্র্যান্ডের মাল। বডি দেখেন, হাইস্ট আটত্রিশ সাঁত্রিশ,
এটা অরিজিনাল তোতাপুরি ছাগল। আপনাদের আমি খুব ভালো করে দেখাই।
লাইভ ওয়েট সত্তর কেজি, লাইভ ওয়েট সত্তর পঁচাত্তর কেজি। এটা হাই ব্র্যান্ডের মাল।
এটা আজকের বাজারে কত হলে বিক্রি করবেন?
বাজার রেট দাম চাওয়া দাম পঁচাত্তর আশি, বেচা কিনা দাম আপনার চ্যালেঞ্জই হতো। আমি চ্যালেঞ্জ উপলক্ষে আমি একবারে বাটার রেট পঁয়ষট্টি হলে দেবো, পঁয়ষট্টি হাজার, একদম লাখের উপরে ভাই।
পঁয়ষট্টি হাজার।
বাজার খারাপ,
সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে তোতাপুরি ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটি আপনারা পঁয়ষট্টি হাজার টাকা হলে পাবেন।
বাজার খারাপ, তাই
এই ধরনের ছাগল যদি আপনারা ক্রয় করতে পারেন চান তাহলে অবশ্যই চলে আসবেন মখরা বাজারে, নাটোর জেলার বড়াইগ্রাম মখরা বাজার।
হাই ব্র্যান্ডের মাল দিলে পরে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন,
আমার mobile number zero one double seven double four eight বত্রিশ একত্রিশ, zero one double seven double four eight বত্রিশ একত্রিশ। এই নম্বরে যোগাযোগ করলে এটা মাল পাবে।
আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা নাটোর জেলা, মৌখাড়া, বড়াইগ্রাম থানা, মৌখাড়া বাজার।
হুম,
এই মৌখাড়া বাজারে আমার বাড়ি। এখানে থেকে আপনি ফোন দিলে আমি যদি কেউ দূরের মানুষ হয় আমি পাঠিয়ে দেবো আপনার চ্যানেল।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি কেউ এসে দেখে নিতে পারে আরও ভালো। বিশাল বড় মাল, এই দেখেন, দুই হাত পা, আড়াই হাত লম্বাই আছে, সেই ফিগারের মাল ভাই। গোটা বাজারে এক পিসও নাই। আলোচনা সাপেক্ষে আরো কিছু কম নেওয়া যাবে, সমস্যা নেই। নেওয়ার ইচ্ছা থাকলে পারে যোগাযোগ।